হ্যালো এভরিওয়ান, তোমরা যারা মোবাইল ফোনের মাধ্যমে HTML code করতে চাও তাহলে এই ভিডিওটি হবে তোমাদের জন্য। এখন আমি দেখাবো কিভাবে মোবাইলের সাহায্যে HTML code করতে পারি। সেই কারণে আমাদের প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের সার্চ অপশনে সার্চ দেব হচ্ছে HTML code editor লিখে। সো আমরা লিখব HTML code editor. So HTML code editor লিখে সার্চ দেওয়ার পরে আমরা দেখব এখানে অনেকগুলো কোড এডিটর ফাইল আছে। সো এদের ভিতরে সবচেয়ে সুবিধা এবং খুব মজা পাবা যদি আমরা এই যে প্রথম যেটা যে tab edit mobile HTML editor, এটা যদি আমরা ইনস্টল করি তাহলে আমরা খুব সহজেই কাজ করতে পারবো। এবং এখানে আমাদের HTML শেখার জন্য এর ভিতরে অনেকগুলো প্রজেক্ট করা আছে যে এখান থেকে আমরা HTML শিখতে পারবো। সো আমি এই কারণে তোমাদের সবাইকে সাজেস্ট করি tab edit mobile HTML editor এটা ইনস্টল করার জন্য। সো এটা আমরা ইনস্টল করব। ইনস্টল হওয়ার পরে এটা আমরা ওপেন করব। সো একটু ওয়েট করো, আমরা ফাইলটা মানে অ্যাপসটা ইনস্টল করি। So install done. So এখন আমরা ওপেন করব। ফাইলটা ওপেন করার পরে দেখো আমাদের ফাইলটা ওপেন করার পরে এরকম একটা ফিচার আসবে। সো আমরা নেক্সট বাটনে ক্লিক করব, সেমভাবে আবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, দেন আবার ফিনিশ করব। ফিনিশ করার পরে যেহেতু এর একটা একদম নিউ ফাইল, সো এখানে দেখো নো রিসেন্ট ফাইল, কোনো ফাইল নেই, মানে এখানে আমরা কোনো ফোল্ডার বা ফাইল নেই। সেই কারণে আমরা মেনুতে যাব। মেনুতে যাওয়ার পরে আমরা ওয়ার্ক স্পেসে যাব, যেখানে যেহেতু আমরা এখানে কাজ করব HTML file না, আমরা সেখানে ওয়ার্ক স্পেসে যাবো। আমরা যদি কোড শিখতে চাই তাহলে লার্ন টু কোডে যাবো, যেহেতু আমরা শিখবো না, এখন আমরা কাজ করবো ডিরেক্ট, সেখানে ওয়ার্ক স্পেসে যাবো। সো এটাই স্কিপ করব। দেখো ওদের আগে একটা স্যাম্পল করে দেওয়া আছে, সো স্যাম্পল ফাইল একটা আছে। সো এটা দেখে ঘাবড়ানো না, আমরা যেহেতু ওদের ফাইলে কাজ করবো না, আমরা নতুন করে ফাইল বানাবো। সেখানে দেখো এই নিচে প্লাস আইকন আছে, সো আমরা এখন প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমাদের একটা নতুন প্রজেক্ট বানাবো। আমরা যে প্রজেক্ট নিয়ে কাজ করব সেরকমভাবে আমরা একটা প্রজেক্ট বানাবো, মানে একটা প্রজেক্ট নিয়ে নিয়ে কাজ করতে হয়। সেখানে আমরা নাম দেব যে HTML demo class. So এই নামে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। ফোল্ডার ক্রিয়েট করার পরে তো এর ভিতরে ক্লিক করে ভিতরে ঢুকবা। ঢোকার পরে এখানে আমাদের দেখো কোনো ফাইল নেই। সো এখানে আমরা একটা ফাইল নেব। সো এখান থেকে আমরা নিউ ফাইলে ক্লিক করে একটা ফাইল নিলাম। ফাইলের নাম দিতে হবে index.html। আমরা সবাই জানি যে HTML এ কোড করার জন্য আমাদের যে ফাইল নিতে হয় সেই ফাইলের নাম দিতে হয় ইন্ডেক্স, এরপর একটা ডট, এরপরে এই HTML এর এক্সটেনশন নাম দিতে হয় যে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, সেটা দিতে হবে। মানে HTML এর জন্য আমাদের যে এক্সটেনশন সেটা হয়েছে index.html। So এখন আমরা এটা সেভ করব। সেভ করার পরে আমরা এখন ভিতরে ক্লিক করে ঢুকবো। ঢোকার পরে দেখো এখানে লেখালেখির অপশন আছে। সো এখানে আমরা HTML এর যে বেসিক ফরম্যাট সেই ফরম্যাটটা নেব। HTML এর বেসিক ফরম্যাট হচ্ছে ডক টাইপ HTML। এইগুলা যদি তোমরা এখন না বোঝো কোনো সমস্যা নাই, আমরা এখন দেখতেছি অ্যাপসটা কীভাবে ইনস্টল করা হয় সেটা। সো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে যখন আমরা ক্লাস নেব তখন এগুলো বিষয়ে খুব সহজেই জানতে পারবা। সো আমরা এই কারণে দেখব, জাস্ট আমরা টাইটেলটা চেঞ্জ করে দেবো। ওদের যে ডিফল্ট টাইটেলটা রাখবো না, আমরা টাইটেলের জায়গায় লিখবো হচ্ছে ফার্স্ট লাইফ বা যাই কিছু তুমি লেখো, এটা দেখে আমরা টাইটেল দিলাম। এখন আমরা এখানে একটা জাস্ট একটু একটা শো করব। শো করার জন্য আমরা একটু দেখব H1 মানে হেডিং ট্যাগ নিলাম। হেডিং ট্যাগ নেওয়ার পরে একটা হেডিং ট্যাগ নেওয়ার পরে এর ভিতরে আমরা লিখে দেব home page. Home page just এইটুকু একটু শো করব। এইখানে রান অপশনে ক্লিক করে দেখো হোম পেজ নামে শো করছে এবং এই দেখো উপরে ফার্স্ট লাইভ টাইটেলও শো করছে। সো এটাই ছিল আমাদের মোবাইল ফোনের মাধ্যমে HTML code করার একটা ভ্যালুয়েবল অ্যাপস। সো এটা কিভাবে ইনস্টল করে সেই প্রসেসটা এখন তোমাদের দেখানো হলো। সো এইভাবে তোমরা HTML এর মোবাইল ফোনের মাধ্যমে HTML করার জন্য একটা অ্যাপস ইনস্টল করবা। Thank you.